হতাশ, ভাবছেন দোয়া করা ছেড়ে দিবেন, অভিমান হচ্ছে, কান্না পাচ্ছে, রবের প্রতি অভিযোগ করছেন দোয়া কবুল হচ্ছে না দেখে, ভাবছেন আপনি অসম্ভব কিছু চাচ্ছেন যা কবুল হচ্ছে না। তবে মনে রাখুন, আপনি ভুলে যাচ্ছেন আপনার রবের ক্ষমতা সম্পর্কে। যে রব আদম আলাইহিসসালামকে মা বাবা ছাড়া বানালেন, যে আল্লাহ মুসা আলাইহিসসালামকে তার শত্রুর ঘরে বড় করলেন, যে আল্লাহ মরিয়ম আলাইহিসসালামকে স্বামী ছাড়া সন্তান দিলেন, যে আল্লাহ আর কত কত অসম্ভবকে সম্ভব করলেন, সেই আল্লাহ আপনার দোয়া কবুল করতে পারেন না? ভুলে যাবেন না, আরশের মালিক আপনার রব, তার কাছে অসম্ভব বলে কিছুই নেই। থেমে যাবেন না, হতাশ হবেন না, দোয়া করতেই থাকুন। ইনশাআল্লাহ শেষ হাসিটা আপনিই হাসবেন।